জীবন বদলে দিবে গল্পটি। একটা ছেলে আর একটা মেয়ে একসাথে খেলছিল। ছেলেটির কাছে মার্বেল ছিল আর মেয়েটির কাছে কিছু মিষ্টি ছিল। ছেলেটি মেয়েটিকে বলল যে সে তার মিষ্টির বিনিময়ে তার সমস্ত মার্বেল তাকে দেবে। মেয়েটি রাজি হয়ে গেল। ছেলেটি সবচেয়ে বড় এবং সবচেয়ে সুন্দর মার্বেলটি পাশে রেখে বাকিটা মেয়েটিকে দিল। মেয়েটি প্রতিশ্রুতি অনুসারে তাকে তার সমস্ত মিষ্টি দিয়েছিল। সেদিন রাতে মেয়েটি শান্তিতে ঘুমিয়েছিল, কিন্তু ছেলেটি ঘুমোতে পারেনি, কারণ সে ভাবতে থাকে যে মেয়েটি তার সেরা মার্বেলটি যেভাবে লুকিয়ে রেখেছিল তার থেকে কিছু মিষ্টিও লুকিয়ে রেখেছে কিনা। গল্পের নৈতিকতা: আপনি যদি কোনো সম্পর্ক ক্ষেত্রে শতভাগ না দেন, তবে আপনিও যে কোনো সম্পর্ক ক্ষেত্রে সর্বদা সন্দেহ করতে থাকবেন। তাই আপনার শতভাগ দিন। বন্ধুরা, আমার এই চ্যানেলটি নতুন, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন, অন্যদেরকে দেখতে শেয়ার করুন।